আমি এই ধাঁচেরই মানুষ, মানে সাহিত্যের সাথে আমার একটা আলাদা রকম সম্পর্ক, সেটা অনেক আগে থেকেই। আমি ক্লাস 6-7 থেকে সাহিত্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর সাংস্কৃতিক যে বিষয়টা, আমি আবৃত্তি করি, আমি গান করি, আমি নাচ করি। গানের সাথে খুব বেশি যুক্ত না, বাট নাচ এবং আবৃত্তি, এর পাশাপাশি আদার্স যে সাংস্কৃতিক বা কালচারাল অ্যাক্টিভিটিস আছে এগুলোর সাথে আমি ছোটোবেলা থেকেই যুক্ত। কবি সুফিয়া কামাল হলের যে সাংস্কৃতিক এবং সাহিত্য পরিবেশ আছে এটাকে আমি আরও উন্নত করতে চাই এবং আবাসিক অনাবাসিক উভয় শিক্ষার্থীর জন্যই শিক্ষার্থী বান্ধব একটা পরিবেশ তৈরি করতে চাই। নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে প্রথমেই যে জিনিসটা আমার মাথায় এসেছে যে আমাদের ক্যাম্পাসে এখন একটা সুষ্ঠু পরিবেশ আছে এবং এই সুষ্ঠু পরিবেশে সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং আমি আমার ক্যাম্পাসে, বিশেষ করে আমার হলের ক্ষেত্রে যদি বলি, যেহেতু আমি হল সংসদ প্রার্থী, তো আমার হলের বিভিন্ন জায়গায় আমার মনে হয় যে যদি ইমপ্রুভ করা হয় তাহলে আমাদের হলের আবাসিক এবং অনাবাসিক শিক্ষার্থী সবাই উপকৃত হবে। বিশেষ করে ডান্স রুম, রিডিং রুম এবং সাহিত্য এবং সংস্কৃতির ক্ষেত্রে অন্যান্য যে সব ক্ষেত্র আছে সেই সব ক্ষেত্রে আমি উন্নতি সাধন করতে চাই এবং আমার হলের যে আবাসিক শিক্ষার্থী এবং অনাবাসিক শিক্ষার্থী আছে তাদের জন্য একটা উপযুক্ত সাহিত্য এবং সাংস্কৃতিক পরিবেশ তৈরি করতে চাই। আলহামদুলিল্লাহ আমার হল থেকে এবং ক্যাম্পাস থেকে দুই জায়গা থেকে একটা পজিটিভ রিভিউ পাচ্ছি। সবাই শুভকামনা জানাচ্ছে এবং সবাই সাথে আছে আর কি। এই জিনিসটাই বেশি আর কি মাথায় আসতেছে যে যেহেতু এত পজিটিভ রিভিউ তো ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা রাখছি। এখানে অনেক পদই ছিল, বাট সাহিত্য সম্পাদক পদটা চুজ করার আমার একটাই রিজন ছিল যে আমি এই ধাঁচেরই মানুষ, মানে সাহিত্যের সাথে আমার একটা আলাদা রকম সম্পর্ক, সেটা অনেক আগে থেকেই। আমি ক্লাস 6-7 থেকে সাহিত্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর সাংস্কৃতিক যে বিষয়টা, আমি আবৃত্তি করি, আমি গান করি, আমি নাচ করি। গানের সাথে খুব বেশি যুক্ত না, বাট নাচ এবং আবৃত্তি, এর পাশাপাশি আদার্স যে সাংস্কৃতিক বা কালচারাল অ্যাক্টিভিটিস আছে এগুলোর সাথে আমি ছোটোবেলা থেকেই যুক্ত। সেই ক্ষেত্রে একটা ইন্সপিরেশন কাজ করেছে। এর পাশাপাশি আমার হলের মানে আমার সুফিয়া কামাল, কবি সুফিয়া কামাল হলের যে সাংস্কৃতিক এবং সাহিত্য পরিবেশ আছে এটাকে আমি আরও উন্নত করতে চাই এবং আবাসিক অনাবাসিক উভয় শিক্ষার্থীর জন্যই শিক্ষার্থী বান্ধব একটা পরিবেশ তৈরি করতে চাই। মেধায় প্রগতি, সাহিত্য এবং সংস্কৃতিতে সমৃদ্ধি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমি আমার ইশতেহারে প্রথমে যে বিষয়টি সামনে রেখেছি তা হলো প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য আমি এমন একটি সাহিত্যিক পরিবেশ তৈরি করব যেখানে প্রতিটি শিক্ষার্থী তাদের আবৃত্তি, গান, নাচ, লেখা, প্রকাশনী, ফটোগ্রাফি এবং চিত্র সব কিছুই প্রকাশের সমান সুযোগ পাবে। এখানে কোনো দলীয় বা একক গোষ্ঠীর কোনো প্রাধান্য থাকবে না। সাংস্কৃতিক কার্যক্রম বিকাশের জন্য নিয়মিত সাংস্কৃতিক কার্যকলাপের আয়োজন করব। নাচ, গান, আবৃত্তি এবং আগ্রহী শিক্ষার্থীদের জন্য কালচারাল ওয়ার্কশপের আয়োজন করব। একটি কালচারাল ক্লাব গঠন করব প্রয়োজনীয় সকল ইনস্ট্রুমেন্ট সহ, যেটার কাজ পরিপূর্ণভাবে সম্পূর্ণ করার জন্য সর্বদা সোচ্চার থাকব। ধর্মীয় সংস্কৃতি চর্চা, ইসলামিক অথবা বৌদ্ধ অথবা হিন্দু ধর্ম, প্রত্যেকটা সংস্কৃতিরই যে মূল ধর্মগ্রন্থ আছে সেটা কুরআন, গীতা এবং বৌদ্ধ ধর্মের যে গ্রন্থ আছে সেই সব কিছু সুন্দর মতো তিলাওয়াত করা এবং এই তিলাওয়াতের জন্য একটা পরিবেশ তৈরি করব এবং প্রশিক্ষক রাখবো যারা শুদ্ধভাবে কুরআন, গীতা এবং অন্যান্য ধর্মগ্রন্থগুলো পাঠ করাতে শেখাবে। বিশেষ বিশেষ দিনগুলোতে সুস্পষ্ট স্ক্রিনে চলচ্চিত্র প্রদর্শনের ব্যবস্থা করব। সর্বোপরি বাঙালি হারিয়ে যাওয়া সংস্কৃতি, লোকশিল্প, হস্তশিল্প এবং গান, নাচ এই সব কিছুকে ফিরিয়ে আনার জন্য আমি যথাযথ পদক্ষেপ নেব, যাতে বাঙালি সংস্কৃতি বাঙালিদের মধ্যে বিরাজমান থাকে। আমি যদি সাহিত্য সম্পাদক পদে নির্বাচিত হই, তাহলে আমি হলের সাহিত্য এবং সাংস্কৃতিক অঙ্গনকে সমৃদ্ধ করার জন্য সর্বদা সোচ্চার থাকব। এক্ষেত্রে আমার হলের যে ডান্স রুম, রিডিং রুম এবং লাইব্রেরি নিয়ে যে সমস্যাগুলো আছে আমি সেগুলো সমাধানে সর্বদা সোচ্চার থাকব। ডান্স রুম, রিডিং রুমের ক্ষেত্রে যে ইনস্ট্রুমেন্টগুলো আমাদের দরকার হয় সেই ইনস্ট্রুমেন্টগুলো আমাদের হলে নেই। তো আমি যদি সাহিত্য সম্পাদক পদে নির্বাচিত হই, তাহলে আমি ডান্স রুম এবং রিডিং রুমের ক্ষেত্রে যে ইনস্ট্রুমেন্টগুলো আমাদেরকে লাগে সেই ইনস্ট্রুমেন্টগুলোর ব্যবস্থা করব। এর পাশাপাশি আমি নিয়মিত ওয়ার্কশপ, ক্রিয়েটিভ রাইটিং এবং অনুবাদের জন্য শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা জাগাবো। গুণী শিল্পী এবং প্রশিক্ষকদের মাধ্যমে আমি শিক্ষার্থীদের সাহিত্য চর্চা যেমন গান, নাচ, আবৃত্তি এই সব কিছু চর্চার ব্যবস্থা করব, যাতে শিক্ষার্থীরা সঠিক গাইডলাইনের মাধ্যমে তাদের সাহিত্য এবং সাংস্কৃতিক চর্চাকে এগিয়ে নিতে পারে। হলের আবাসিক ছাত্রীদের পাশাপাশি অনাবাসিক ছাত্রীদের জন্য আমি এমন একটি সাহিত্যিক এবং সাংস্কৃতিক অঙ্গন তৈরি করব যেখানে অনাবাসিক ছাত্রীরা খুব সহজেই অংশগ্রহণ করতে পারবে এবং তাদের সৃজনশীলতা বিকাশ করতে পারবে। আসসালামু আলাইকুম, আমি শাহরিন আক্তার শিরিন, সমাজবিজ্ঞান বিভাগ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ কবি সুফিয়া কামাল হল সংসদ থেকে আমি সাহিত্য সম্পাদক পদে প্রার্থী। আপনাদের সকলেরই দোয়া, ভালোবাসা এবং আশীর্বাদ কামনা করছি। আমাকে সাহিত্য সম্পাদক পদে নির্বাচিত করতে 2 নম্বর ব্যালটে ভোট দিয়ে পাশে থাকবেন।